সাহাবী হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নিজের স্ত্রীর নামে অভিযোগ করলেন। অভিযোগটা হলো এই, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে অন্য পুরুষের সাথে প্রেম করতে দেখেছি। তো সর্বপ্রথম তিনি কথাটা এইভাবেই বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে তুমি একটা কাজ করো, তিনজন সাক্ষী নিয়ে আসো। কয়জন সাক্ষী? তিনজন সাক্ষী। তখন ওই সাহাবী তার কথাটাকে এবার ওপেন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কোন পুরুষ যদি তার স্ত্রীর শরীরের উপর অন্য কোন পুরুষকে দেখে তাহলে কি তাকে সাক্ষী আনতে হবে? কথাকে বুঝছেন? যদি নিজের স্ত্রীর শরীরের উপরে, গায়ের উপরে অন্য কোনো পুরুষকে দেখে তাহলে কি তাকে তিনজন সাক্ষী আনতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেম কথাটাই বললেন, অবশ্যই তোমাকে তিনজন সাক্ষী দাঁড় করতে হবে, কারণ এটা সাধারণ কোনো বিষয় নয়। তখন সাহাবী, এই ধরনের ঘটনা কি তিনজন সাক্ষী নিয়ে কখনো দেখা সম্ভব? এমন সাক্ষী যারা নিজেরা নিজেদের চোখে দেখেছে এরকম একটা ঘটনা, এরকম তিনজন সাক্ষী আনা সম্ভব না। তো সাহাবীর এই উপস্থাপনার উপর আল্লাহ তাআলা সূরা নূরের ছয় নম্বর আয়াত থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা নাজিল করলেন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদা ইল্লা আনফুসুহুম। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই পুরুষ যেই পুরুষ নিজে তার স্ত্রীর ব্যাপারে অভিযোগ করে এবং সে ছাড়া আর কোনো সাক্ষী তার কাছে থাকে না, তাদের বিধান হলো এই। এবার আল্লাহ তাআলা বিধান বললেন যে তাদের বিধান হলো, যেহেতু তিনজন সাক্ষী তারা দাঁড় করাতে পারলো না, তাদের পুরুষ যে অভিযোগ করলো নিজের স্ত্রীর নামে, ওই পুরুষকে সর্বপ্রথম চারবার কসম খাইতে হবে, আল্লাহর কসম আমি সত্য কথা বলছি, আল্লাহর কসম আমি সত্য কথা বলছি, আল্লাহর কসম আমি সত্যবাদী, আল্লাহর কসম আমি সত্যবাদী। এইভাবে চারবার কি খাইবে কসম? আল্লাহর নামে কসম খাইবে, আমি আমার বউকে এইভাবে দেখছি। আর পাঁচ নম্বর বার সে এইভাবে বলবে, আমি যদি মিথ্যা কথা বলি আল্লাহ তাআলার গজব যেন আমার প্রতি পড়ে। কি পড়ে? তাহলে চারবার আল্লাহর নামে কসম করবি আমি সত্য কথা বলছি, আর পঞ্চমবার বলবে আমি যদি মিথ্যা কথা বলি আল্লাহর গজব যেন আমার উপর পড়ে। কথা কি বুঝছেন? এবার পুরুষের দায়িত্ব শেষ। এবার এইভাবে যদি স্বামী কসম খায় তাহলে স্ত্রীর প্রতি যে হুদুদ হতো, যে শাস্তি হওয়ার কথা, একজন বিবাহিত পুরুষ মহিলা যদি জেনাতে লিপ্ত হয় তাহলে তাদের শাস্তি হচ্ছে তাদের কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর নিক্ষেপ করে তাদেরকে হুদুদ দেওয়ার মাধ্যমে তাদেরকে হত্যা করবে।
যেহেতু তিনজন সাক্ষী দাঁড় করাতে পারে নাই, সেহেতু পুরুষ সে পাঁচবার এইভাবে সে কি করবে? সাক্ষী দিবে। এবার স্ত্রীর কাজ কি আল্লাহ তাআলা সেটাও বললেন। স্ত্রীর কাজও স্ত্রী চারবার বলবে, আল্লাহর কসম আমি এই কাজে লিপ্ত নই, আল্লাহর কসম আমার স্বামী মিথ্যা কথা বলছে, আল্লাহর কসম আমার স্বামী মিথ্যা কথা বলছে, আল্লাহর কসম আমার স্বামী মিথ্যা কথা বলছে। এবং চতুর্থবার বলবে আল্লাহর কসম আমার স্বামী মিথ্যা কথা বলছে। পঞ্চমবার বলবে আমার স্বামী যদি সত্যবাদী হয় তাহলে আল্লাহর গজব যেন আমার প্রতি পড়ে। কথা কি বুঝতে পেরেছেন? আল্লামা তাকি উসমানী রহিমাহুল্লাহ এখানে তিনি যেহেতু পাকিস্তানের প্রধান বিচারক, তিনি তিনার তাফসীরের মধ্যে লিখেছেন যে পুরুষ এবং মহিলা এই পাঁচবার সাক্ষী দেওয়ার পরে কাজীর জন্য এটা এখতিয়ার আছে, কাজী তাদের বিবাহটাকে বিলুপ্ত করে দিবে, বিবাহটাকে বিচ্ছিন্ন করে দিবে, তাদের দুইজনকে আলাদা করে দিবে। সুবহানাল্লাহ। কারণ তাদের মধ্যে কেউ না কেউ একজন কি সত্যবাদী, কেউ না কেউ একজন মিথ্যাবাদী। কথা কি বুঝছেন? এবং যদি তখন স্ত্রীর গর্ভে কোনো সন্তান থাকে আর সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই স্ত্রীর স্বামী যদি নিজে বলে যে এই সন্তানের পিতা আমি নই, তার মানে সে জিনাতে লিপ্ত হয়ে এই সন্তান গ্রহণ করেছে, যদি সে এইভাবে বলে তাহলে এই সন্তান তার পিতার পরিচয় দিয়ে বড় হতে পারবে না, সে তার মায়ের পরিচয় দিয়ে বড় হবে, মায়ের পরিচয় দিয়ে ভর্তি হবে, লেখাপড়া করবে, নিজের পরিচয় মায়ের পরিচয় দিয়ে করবে। কথা কি বুঝতে পেরেছেন?